আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
ভারতের কূটনীতিকের সঙ্গে গোপন বৈঠকের কথা জানালেন জামায়াত আমির। মায়ের ত্যাগ উদারতার উদাহরণ থেকেই শক্তি, ঐক্য ও দেশপ্রেম খুঁজে পাই, বলেছেন তারেক রহমান। জয়শঙ্করের সফর রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার পরামর্শ দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দিন, দায় দায়িত্ব আমাদের, বলেছেন জামায়াত নেতা লতিফুর রহমান। 31st নাইটে সুইজারল্যান্ডে বারে বিস্ফোরণ, নিহত অন্তত 40।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
ভারতের কূটনীতিকের সঙ্গে গোপন বৈঠকের কথা জানালেন জামায়াত আমির। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করার কথা জানিয়েছেন। তিনি দাবি করেছেন, ভারতের ওই কূটনীতিক তাকে বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন, এজন্য এটি গোপন রাখা হয়েছে। এছাড়া জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ সরকার গঠনের চিন্তা করছে বলেও উল্লেখ করেছেন তিনি। সাক্ষাৎকারে ভারত এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বিষয়ে জামায়াতে ইসলামীর অবস্থান তুলে ধরেন শফিকুর রহমান। শেখ হাসিনার পতনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, শেখ হাসিনার ভারতে অবস্থান করাটা সম্পর্কের ক্ষেত্রে একটি বড় বাধা। তিনি নিশ্চিত করেছেন যে চলতি বছরের শুরুতে একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে তার বৈঠক হয়েছে। তবে অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে দেখা করলেও ভারতীয় প্রতিনিধি বৈঠকটি গোপনীয় রাখার অনুরোধ করেছিলেন বলে তিনি উল্লেখ করেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য না করলেও ভারতীয় সরকারের একটি সূত্র রয়টার্সকে নিশ্চিত করেছে যে তারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। মায়ের ত্যাগ উদারতার উদাহরণ থেকেই শক্তি, ঐক্য ও দেশপ্রেম খুঁজে পাই, বলেছেন তারেক রহমান। মা খালেদা জিয়ার প্রতি দেশবাসীর গভীর মমত্ববোধ আপ্লুত করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। আজ সকালে এই অনুভূতির কথা জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, গভীর শোক এবং কৃতজ্ঞতায় ভাস্বর হয়ে আমি আমার প্রিয় মা, জীবনের প্রথম শিক্ষক, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে চিরনিদ্রায় শায়িত করেছি। তার অনুপস্থিতির শূন্যতা ভাষায় প্রকাশ করার মতো নয়। তবু এই কঠিন মুহূর্তে দেশের মানুষের অভূতপূর্ণ উপস্থিতি আমাকে একাকিত্বে ভুগতে দেয়নি। তারেক রহমান লিখেছেন, অগণিত নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, পরিবার এবং দেশবাসীর ভালোবাসা ও শ্রদ্ধায় আমি গভীরভাবে আবেগাপ্লুত।
লক্ষ লক্ষ মানুষ একসাথে এসে যেভাবে সম্মান জানিয়েছে, ভালোবাসা দিয়েছে এবং এই কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছে, তা আমাকে আবারও মনে করিয়ে দিয়েছে তিনি শুধু আমার মা ছিলেন না, অনেক দিক থেকে তিনি ছিলেন সমগ্র জাতির মা। পোস্টে তারেক রহমান বলেছেন, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের শীর্ষ প্রতিনিধি, বৈশ্বিক কূটনীতিক এবং উন্নয়ন সহযোগীরা সশরীরে উপস্থিত থেকে শ্রদ্ধা জানিয়েছেন। এতে আমি গভীরভাবে কৃতজ্ঞ। যেসব দেশ সমবেদনা প্রকাশ করেছে তাদের প্রতিও আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের এই সহমর্মিতা আমাদের হৃদয় গভীরভাবে ছুঁয়ে গেছে। জয়শঙ্করের সফর রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার পরামর্শ দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের ঢাকা সফরকে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। একই সঙ্গে জয়শঙ্করের সফরের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে টানাপোড়েন কমবে কিনা তার উত্তর আগামীতে খোঁজার পরামর্শ দিয়েছেন তিনি। তৌহিদ হোসেন বলেছেন, দক্ষিণ এশিয়ার সব দেশের প্রতিনিধি এসেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীও এসেছেন। তার সফর সংক্ষিপ্ত ছিল, কিন্তু তিনি পুরো অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছেন, তারপর চলে গেছেন। এটি একটি ভালো জেস্চার, এই পর্যন্তই। এর চেয়ে বেশি কিছু খুঁজতে না যাওয়াই ভালো। এই সফরকে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখাই ভালো। জয়শঙ্করের সঙ্গে একান্ত বৈঠক হয়নি জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমাদের মধ্যে 1-to-1 কোনো কথাবার্তা হয়নি, সেরকম কোনো সুযোগও সৃষ্টি হয়নি। অন্যান্য বিদেশি অতিথিরাও ছিলেন, পাকিস্তানের স্পিকার ছিলেন, তার সঙ্গে জয়শঙ্কর হাত মিলিয়েছেন। এটা কার্টেসি, যেটা সবাই মেনটেন করে। তিনি বলেছেন, তার সঙ্গে আমার যেটুকু কথা হয়েছে সেখানে রাজনীতি ছিল না, একেবারেই সৌজন্যবোধ, অন্য সবার সামনে, ফলে দ্বিপাক্ষিক ইস্যু আলোচনার কোনো সুযোগ ছিল না। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফর দুই দেশের উত্তেজনা প্রশমন করবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এর উত্তর আপনাদেরকে আগামীতেই খুঁজতে হবে। তিনি বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশ তো বটেই, প্রতিবেশী দেশগুলোতেও তার এক ধরনের পজিটিভ ইমেজ আছে। তিনি যে অবস্থানে নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন আপনারা সেটি জানেন। দেশের মানুষের মধ্যে দলমত নির্বিশেষে তার এক ধরনের গ্রহণযোগ্যতা এবং শ্রদ্ধা সম্মান আছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এটি দক্ষিণ এশিয়ার সবাই স্বীকৃতি দেয় তার মৃত্যুতে এবং জানা যায় সবাই অংশগ্রহণ করবেন, এটাই স্বাভাবিক। এটাকে আমরা সেভাবেই দেখি। আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দিন, দায় দায়িত্ব আমাদের, বলেছেন জামায়াত নেতা লতিফুর রহমান। আওয়ামী লীগ থেকে যারা জামায়াতে যোগ দেবেন তাদের সব দায় দায়িত্ব নেওয়ার কথা বলেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান। তিনি বলেছেন, আগামী দিনের বাংলাদেশে একটা পরিবর্তন হতে চলেছে। আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের দায় দায়িত্ব আমরা নেব। তিনি বলেছেন, আপনারা আওয়ামী লীগ থেকে জামায়াতে জয়েন করুন, বিএনপি থেকে জামায়াতে জয়েন করুন, আপনাদের দায়িত্ব আমরা নেব।
জামায়াতকে আগের জামায়াত মনে করিয়েন না, এখনকার জামায়াত অনেক শক্তিশালী। তিনি বলেন, আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না। আমার কথা নয়, এটি কোরআনের কথা। কি কথা ঠিক আছে? এটি ভালো করে খেয়াল করবেন। আল্লাহ বলেছেন, আমি তোমাদের ভালো কাজের মন্দ কাজের জাররা জাররা হিসাব নেব। 31st নাইটে সুইজারল্যান্ডে বারে বিস্ফোরণ, নিহত অন্তত 40। সুইজারল্যান্ডের অভিজাত স্কি রিসোর্ট ক্র্যান মন্টানায় 31st নাইটে এক জনাকীর্ণ বারে ভয়াবহ বিস্ফোরণে অন্তত 40 জন নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও 100 জন। আজ বৃহস্পতিবার সুইজারল্যান্ড পুলিশ এই তথ্য নিশ্চিত করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সুইস পুলিশের তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা প্রায় 40। তবে এক সংবাদ সম্মেলনে পুলিশ নির্দিষ্ট সংখ্যা না জানিয়ে কেবল কয়েক ডজন মানুষের প্রাণহানির কথা উল্লেখ করেছে। পুলিশ আগেই জানিয়েছিল, দগ্ধ হওয়া অনেক মানুষকে চিকিৎসা দেওয়া হচ্ছে। ক্যান্টন সরকারের প্রধান জানিয়েছেন, আহতদের বেশিরভাগের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ আরও এক বিবৃতিতে জানিয়েছে, এলাকাটি পুরোপুরি সিলগালা করে দেওয়া হয়েছে এবং ক্র্যান মন্টানার ওপর দিয়ে বিমান চলাচলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিস্ফোরণের কারণ এখনও স্পষ্ট নয়।